মা কি রান্না করছো?
এই যে বাবা, সমুদ্রের মাছ আমরা খেয়েছি আগে, তারপরে নামটা কি জানতাম না, এটা কোকিলা বলে জানি, কোকিলা মাছ।
আচ্ছা, তো এটা কিভাবে রান্না করবে?
এটা প্রথমে মাছগুলোতে সর্ষে বাটা, কালো জিরে আর টমেটো আর লঙ্কা চিড়ে আর সর্ষেটা মাখিয়ে, তেল মাখিয়ে এখন রাখবো।
আচ্ছা।
রেখে দেবো। তারপরে আবার কড়াই দিয়ে পেঁয়াজ দিয়ে মাছগুলো একটুকু লাড়াচাড়া করে জল দিয়ে দেবো, পরিমাণ মতো নুন।
আচ্ছা। তো বন্ধুরা সবাই দেখো মাছগুলো। তো এটা প্রথমে যে মাখিয়ে নেবে বলছে, তো মাখানা থাক, তারপরে বাকিটা দেখাচ্ছি। তো এটা আধ ঘন্টার মতো মাখানো আছে। তো এইভাবে মাখিয়ে রাখলে জিনিসটা খেতে খুব ভালো লাগে। তো দেখুন পেঁয়াজটা আগে দিয়ে দিয়েছে, তো এটা আগেকার স্টাইলে রান্না হচ্ছে, ঠিক আছে। পেঁয়াজটা আগে দিয়ে দিলে বলছে জলটা নাকি টেনে নেয়। এরপর তেল দিয়ে দিল, সরষের তেল। এই গ্যাসটা এরকম শব্দ হচ্ছে কেন? তো এরপর দিয়ে দেবে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে।
কাঁচাটাই ভালো ভালো লাগে।
আচ্ছা। তো এটা ওই বাটিতে জলটা দিয়ে দিয়ে দিল। এটা কিছুক্ষণ ঢেকে দিতে হবে, এটা এখন হতে থাকুক। তো দেখতেই পাচ্ছেন এটা হয়ে গেছে। আর এটা একটু ঝোলঝোলই থাকবে, তো এটা ঝোলঝোল থাকলে খেতে টেস্টি লাগে। তো নামানোর আগে একটু সরিষার তেল দিয়ে নামিয়ে নেবে। তো অল্প একটু সরষের তেল দিয়ে নামিয়ে নেওয়া হবে এটা। তো চলো রেডি কোকিলা মাছের রেসিপি। তো জানি না আর এটার কোনো নাম আছে কিনা, যদি থেকে থাকে তাহলে আমাকে জানিও সবাই কমেন্টে। তো চলো ভালো থেকো, আবার আসবো আমি অন্য কোনো একটা video নিয়ে। আজকের মতো টাটা।